Hello everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব ঋষিতের খুব কাছের এবং প্রিয় একজন মানুষের বিয়ের ভিডিও। তো ঋষিতের রিমি মাসির বিয়ে আজকে। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা রিমি মাসি এবং বৃষ্টি মাসি এই নামগুলো প্রায়ই শুনে থাকবে। তো সেই রিমি মাসির বিয়ে আজকে। আজকের পর হয়তো চাইলেই তার কোলে আর সবসময় চাপতে পারবে না ঋষিত। আজ সারা দিন ঋষিতের মনটাও একটু খারাপ আছে, শুধুই আমায় বলছে, ও মাম্মাম, রাহুল রিমি মাসিকে নিয়ে চলে যাবে না তো? এখানে রাহুল হচ্ছে রিমি মাসির বরের নাম। তো মোটামুটি নামটা মুখস্থ হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা সবাই রেডি হয়ে আমরা চলে এসেছি এখানে বিয়ের যেখানে হচ্ছে একটা লজে, তো সেখানে এসেছি। আর ঋষিত তো রিমি মাসিকে দেখে প্রথমে চিনতেই পারেনি যে এটা কে। তো ওকে বললাম যে এখানে যে বউ সেজে আছে এটাই তোমার রিমি মাসি। তো ও কিন্তু আনন্দও করছিল, মানে বিয়ের বাড়িতে সবার সাথে সব চেনা মুখ, সবার সাথে আনন্দও করছিল, তার সাথে সাথে কিন্তু মাঝে মধ্যে মনটাও খুব খারাপ করছিল। ভাবছিল যে কালকে থেকে রিমি মাসি চলে যাবে, রাহুল নিয়ে চলে যাবে, এই কথাটি বারবারই ওর মনের মধ্যে ঘুরছিল। তো এখানে আমরা এসেই সন্ধ্যাবেলা এখানে চলে এসেছি কফি স্টলে, ওখানে এক কাপ কফি নিলাম। আর ওদিকে তো মানে ওর ঋষিতের সন্টা মাসি, ঋষিত ওরা সবাই ফুচকা খেতে ব্যস্ত। আমি আর ফুচকা টুচকা খাইনি। তো ও বললো ফুচকা খাবো, তার জন্য ওকে একটা ফুচকার শুকনো পাঁপড় দিয়েছি, ও নিয়েছে আর বড়দির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। তো ফুচকার পাঁপড়টা হাতে নিয়েও খাবে না, সবাই যেভাবে শালপাতাতে মুড়িয়ে বাটির মতো করে নিয়ে খাচ্ছে ও সেভাবেই খাবে। তাই ওকেও একটা শালপাতা দেওয়া হলো এবং সেটাতে একটা পাঁপড় নিয়ে খাচ্ছে সবার সাথে। আর ওদিকে তিতলি মাসি আর সন্টা মাসি দুজন তো কম্পিটিশন করছে ফুচকার কে কটা খেতে পারে। তো মোটামুটি এখানে ফুচকা খাওয়ার পর্ব শেষ করে ওদিকে আর এক কাপ কফি নিয়ে চলে যাব এবার ওপরে। যেহেতু এখন অনেকটাই ঠান্ডা পড়ে গেছে তাই শীতকালে কিন্তু কফিটাই বেশি ভালো লাগছে, তাই 2 কাপ কফি খেলাম। এরপর উপরে যাব যেখানে রিমি বসে আছে, সেখানে গিয়ে কিছু ফটোশ্যুট করবো ওর সাথে। মোটামুটি ফাঁকা আছে এখন, এরপর বরযাত্রী চলে আসবে।
তো চলো এখন উপরের দিকে যাওয়া যাক। বিয়েটা হচ্ছে লজের মধ্যে, আর লজটা অনেকটাই বড় আর অনেকটা স্পেস আছে। একটা বারান্দার মধ্যে একধারে কোণে বসিয়েছে আর একদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, আর মাঝখানে তারপরেও এতটা জায়গা ফাঁকা আছে। আর এখানে দেখো ওর শ্রুতি মাসি আর ও কিন্তু ছুটে ছুটে খেলা করছে, আর দুবার পড়েও গেল এর মধ্যে ছোটাছুটি করতে গিয়ে, তার জন্য ওর মামায় হাত ধরেছে, মামায় হাত ধরে ওকে হাঁটাচ্ছে। আর এখানে দেখো অনেকক্ষণ ফটোশ্যুট করার পর খেলা টেলা করার পরে এবার এখন খাওয়া দাওয়া করতে বসবো, তার কারণ প্রায় 9:30 মতো বেজে গেছে। এরপর আবার বাড়ি ফিরতে হবে, আর এখনও বরযাত্রী এসে পৌঁছায়নি, তো খাওয়া দাওয়াটা করে নিই। তারপর আশা করছি বিয়ে দেখাটা হবে না, তার কারণ মানে বিয়েটা অনেক রাত্রিতে হবে, আর ঋষিত যেহেতু আছে আর অনেকটাই ঠান্ডা পড়ে যাচ্ছে, এরপর বাড়ি ফিরতে হবে টোটো করে, তো সেই জন্য ওখানে খাওয়া দাওয়া করে বরযাত্রী আসা দেখে তারপর বাড়ি চলে যাব।
তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, এখানে বসে পড়েছি। আর ঋষির তো মানে ভোজ খেতে প্রচণ্ড ইন্টারেস্ট, আর বসে পড়েছে, নিজের আলাদা প্লেট নিয়েছে আমাদের সাথে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে ঋষির তো সব খাবার খেতে পারবে না, তো সেই কারণে ওকে বেগুনিটা দিয়েছি, আর কিছু কিছু বেছে বেছে খাবারগুলোকে দেবো। আর যেহেতু ফ্রাইড রাইস করেছে তাই অল্প একটু ফ্রাইড রাইস দেবো, আর মিষ্টি যদি কিছু খায়। খেতে খেতে সম্পূর্ণ ফোকাসটাই ছিল আইসক্রিমের প্রতি। তো প্রচণ্ড ঝোঁক করছিল আইসক্রিমটা খাবার জন্য, তো সেই জন্য ওর হাতে মানে আইসক্রিমটা ছাড়িয়ে একটু দিয়েছি। তো একটু খাওয়ার পর ওর কাছ থেকে আবার আইসক্রিমটা নিয়ে নেবো, পুরোটা দেবো না, তার কারণ ঠান্ডা লেগে যাবে। আর এদিকে দেখো বর চলে আসছে, আর এদিকে মানে বিয়ের কনে নাচতে আরম্ভ করে দিয়েছে। তো চলো খুবই মানে আনন্দের ব্যাপারটা। আর চলো এখন বর দেখি, তারপর বাড়ি ফিরবো।
তো এদিকে বর চলে এসেছে, আর বরের সাথে একটু কথাবার্তা বলে চলো এখন বাড়ি ফিরবো, আর তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের দিন সকালে। তো রাত্রেবেলা বিয়ে কমপ্লিট হওয়ার পর দেখো সকালবেলা এখানে বিয়ের গাড়ি চলে এসছে বাড়িতে। তো এখান থেকেই আশীর্বাদ করে কনে বিদায় হবে বাড়ি থেকে। তো চলো এখন আশীর্বাদ শুরু হবে। তো এখানে আশীর্বাদে বসে গেছে বাবা মা, মানে আরও বাড়ির বড়রা সবাই আশীর্বাদ করে এরপর কনে বিদায়। সত্যি এই মুমেন্টটা কিন্তু প্রচণ্ড মানে কষ্টের একটা মুহূর্ত। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, comment and share. আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তার আগে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকো। Tata, bye bye.